আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে যে কয়টি অধ্যায় দেওয়া হয়েছে তোমাদের এই অল্প সময়ের মধ্যে সেগুলো সম্পন্ন করা সম্ভব নয়। তাই তোমাদের জন্য Enan Learning Home চ্যানেলের পক্ষ থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, অর্থাৎ এই সকল অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ রয়েছে এবং যে সকল অধ্যায়গুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা যদি সম্পন্ন করো তোমরা পরীক্ষায় নিশ্চিত কমন পাবে এবং তোমরা ভালো একটি ফলাফল করতে পারবে। সে সকল প্রশ্ন নিয়ে Enan Learning Home channel থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, অর্থাৎ তোমাদেরকে প্রস্তুত করার জন্য স্পেশাল মডেল টেস্ট তৈরি করা হয়েছে। অর্থাৎ তোমাদের প্রত্যেকটি বিষয়ের এ ধরনের মডেল টেস্ট তৈরি করা হয়েছে। তোমরা এই সকল মডেল টেস্টগুলি যদি সম্পন্ন করো, আশা করি তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে। তো আজ তোমাদের শিল্প সংস্কৃতি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা তোমাদের প্রশ্নের যে কাঠামো রয়েছে সেটি আলোচনা করব। তোমাদের পরীক্ষা হবে 100 নম্বরের, কোনো মনে হচ্ছে তোমাদের 100, এবং তোমাদের দুটি বিভাগ রয়েছে, খ বিভাগ এবং রয়েছে খ বিভাগ, ঠিক আছে। তো আজ তোমাদের প্রথম খ বিভাগে 1 নং যে অংশটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ 1 নং এ রয়েছে তোমাদের এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এক কথায় উত্তর অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে রয়েছে তোমাদের 15টি প্রশ্ন এবং 15টি প্রশ্নের জন্য রয়েছে তোমাদের 15 মার্ক। প্রত্যেকটি প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতা কে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতা কে? ঠিক আছে, তো সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতাকে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতা হচ্ছে শিল্পী নিতুন কুণ্ডু, শিল্পী নিতুন কুণ্ডু। তারপরে যে প্রশ্নটি রয়েছে 2 নংয়ে, কাইয়ুম চৌধুরী কত সালে একুশে পদক লাভ করেন? কাইয়ুম চৌধুরী কত সালে একুশে পদক লাভ করেন? সেটা হচ্ছে 1986 সালে। আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি কোথায় হয়? আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি হয়েছে চাঁপাই নবাবগঞ্জ। আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি হয়েছে চাঁপাই নবাবগঞ্জ। ও দেশের তৈরি পোশাককে তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন? দেশের তৈরি পোশাককে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় করে তোলেন শিল্পী কাইয়ুম চৌধুরী, শিল্পী কাইয়ুম চৌধুরী। বাউল গানের মূল যন্ত্র একতারা কি দিয়ে তৈরি? সেটা হচ্ছে লাউয়ের কুল, বাঁশ এবং রয়েছে চামড়া। লাউয়ের কুল, বাঁশ এবং রয়েছে চামড়া। 6 নং যে প্রশ্নটি রয়েছে, শিল্প নগরী বলা হয় কোন নগরীকে? শিল্প নগরী বলা হয় তাকে খুলনা নগরীকে। কোন নগরীকে? খুলনা নগরীকে। তারপর যে প্রশ্নটি রয়েছে, বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের কোন সংস্থা? বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের ইউনেস্কো সংস্থা। অর্থাৎ এটির উত্তর হচ্ছে ইউনেস্কো।
ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছিলেন কে? ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন খান জাহান আলী। খান জাহান আলী। জল রঙের জন্য সাধারণত কোন তুলিগুলো ব্যবহার করা হয়? গোল ও চ্যাপ্টা তুলি। গোল এবং চ্যাপ্টা তুলি। রূপসী বাংলার কবি বলা হয় কাকে? রূপসী বাংলার কবি বলা হয় কবি জীবনানন্দ দাশকে। কবি জীবনানন্দ দাশকে। অক্সফোর্ড মিশন গির্জার স্থানীয় নাম কি? অক্সফোর্ড মিশন গির্জার স্থানীয় নাম হচ্ছে লাল গির্জা। তাহলে এটির উত্তর কি? এটির উত্তর হচ্ছে লাল গির্জা। তারপর যে প্রশ্নটি রয়েছে, কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে খ্যাত? কুয়াকাটা সমুদ্র সৈকত সাগর কন্যা নামে খ্যাত। কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে খ্যাত? কুয়াকাটা সমুদ্র সৈকত সাগর কন্যা নামে খ্যাত। তারপর যে প্রশ্নটি রয়েছে, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? ঢাকা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তারপর হচ্ছে জারি শব্দের অর্থ কি? জারি শব্দের অর্থ হচ্ছে বিলাপ। জারি শব্দের অর্থ কি? জারি শব্দের অর্থ হচ্ছে বিলাপ বা ক্রন্দন। বিলাপ বা ক্রন্দন। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? অপরাজেয় বাংলা ভাস্কর্যটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে। অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? অপরাজেয় বাংলা ভাস্কর্যটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে। আশা করি তোমরা এই 15টি প্রশ্ন বুঝতে পেরেছো এবং এগুলোর উত্তর তোমরা ভিডিওর শেষে পেয়ে যাবে। তো এই সকল প্রশ্নগুলি তোমরা তোমাদের খাতায় নোট করে রাখবে এবং এই প্রশ্নগুলি তোমরা পরে তোমাদের আরো অনেকগুলো পর্বে দেওয়া হবে। প্রত্যেকটি প্রশ্ন তোমরা একত্রে লিখবে এবং এই প্রশ্নগুলি পরে তোমরা যদি পরীক্ষার হলে চলে আসো, আশা করি তোমাদের শতভাগ প্রশ্ন সেখানে কমন পড়বে এবং তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। যারা খুব সহজ টেকনিকের মাধ্যমে খুব সহজে ভালো একটি ফলাফল করতে চাও, তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং Enan Learning Home channel থেকে যে স্পেশাল মডেল টেস্টগুলো দেওয়া হবে, প্রত্যেকটি মডেল টেস্ট সম্পন্ন করবে। আশা করি তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে।